আশ্বিন মাস খুবই পবিত্রতম এবং শুভ একটি মাস। এই মাসকে মা দুর্গার মাস বলা হয়েছে এবং এই মাসে আবার কোজাগরী লক্ষ্মী পুজো করা হয়। সেই জন্যই শুভ মাসে ভুলেও কিছু খাবার যেগুলো আমাদের খাওয়া উচিত নয়। এর পাশাপাশি এই মাসে কিছু কার্য অবশ্যই আমাদের করা উচিত এই মা দুর্গা এবং মহাদেবের মাসে, এবং এই কার্যগুলো করলে ব্যক্তির জীবনে দুর্ভাগ্য নাশ হবে এবং সৌভাগ্যের পথ প্রশস্ত হবে। এটা খুবই গুরুত্বমূলক বিষয় প্রসঙ্গ, আমাদের প্রত্যেকেরই জানা প্রয়োজন। নমস্কার, সকলকে সুস্বাগত জানাচ্ছি আমাদের এই সনাতন ধর্মীয় গুরুত্বপূর্ণ তথ্যমূলক চ্যানেলে, Rai Kishori Dipa ইউটিউব চ্যানেলে। যদি আজকের এই ভিডিওটি শ্রবণ করে সমৃদ্ধ হয়ে থাকেন তাহলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী বিষ্ণু, মা দুর্গার নামটি অথবা আপনার ইষ্ট বা আরাধ্য দেবতার নামটি একবার হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। সর্বপ্রথমেই বলেছি এই আশ্বিন মাস হচ্ছে মা দুর্গার মাস। স্বয়ং মা দুর্গা দেবী তিনি মর্তে আগমন করেন তার ভক্তদের কৃপা করার জন্য। বিশেষ করে এই আশ্বিন মাসকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষকে বলা হয় পিতৃপক্ষ এবং শুক্লপক্ষকে বলা হয় দেবীপক্ষ বা মাতৃপক্ষ। এই দেবীপক্ষেই স্বয়ং মা দুর্গা তিনি প্রথমেই মর্তে আগমন করেন, পৃথিবীতে আগমন করে তার ভক্তদের পূজা গ্রহণ করে থাকেন। দশভুজা দুর্গা যিনি ভক্তদের দান করেন দশ হস্তে, মা দুর্গা তার ভক্তদের কৃপা প্রদান করেন। এই জন্যই আশ্বিন মাসকে বলা হয় মূলত মা দুর্গার মাস। যে মাসে বিশেষ করে শাক্তদের জন্য আমরা জানি চার ধরনের উপাসক রয়েছে: শৈব, শাক্ত, গাণপত্য ও বৈষ্ণব। তো শাক্ত বলা হয়েছে তাদের যারা শক্তি দেবীর উপাসনা করে, যেমন মা কালী, দেবী দুর্গা এদের উপাসনা করে, এদেরকে বলা হয় শাক্ত। এই শাক্তদের জন্য একটা বিশেষ মাস হচ্ছে এই আশ্বিন মাস, যে মাসে দুর্গাপুজো করার মাধ্যমে বিশেষভাবে মায়ের কৃপা লাভ করা যায়। এই জগতে যারা সুখ শান্তি সমৃদ্ধিতে বসবাস করতে চান, মা দুর্গার কৃপা আবশ্যক। দুর্গা দেবীর কৃপা হলে সেই ব্যক্তি এই জগতে সমৃদ্ধিতে পরিপূর্ণভাবে বসবাস করতে পারে, জীবনের সমস্ত অমঙ্গল দূরীভূত হয়। কিন্তু এই মাসে ভুলেও যে কার্যগুলো করা উচিত নয় তা জানার পূর্বে এই মাসে যেহেতু পিতৃপক্ষ রয়েছে, পিতৃপুরুষের জন্য যারা মঙ্গল কামনা করেন, অনেক সময় দেখা যায় পূর্বপুরুষেরা দোষ পায়, সেক্ষেত্রে আমরা অনেকেই গয়াধামে পিণ্ডদান দিয়ে থাকি বা পিণ্ডদান করে থাকি। আবার শাস্ত্রে এমন কাহিনীও পাওয়া যায়, গয়াধামে পিণ্ড দেওয়ার পরেও পিতৃপুরুষ উদ্ধার পায়নি।
কর্ণের কাহিনীতে পাওয়া যায়, তিনি স্বর্গে গিয়ে দেখে সেখানে অনেক মণিমুক্তায় পরিপূর্ণ, কিন্তু কোনো খাবার নেই। তখন কর্ণ গিয়ে স্বর্গরাজ ইন্দ্রকে প্রশ্ন করেছেন যে দেবরাজ, এখানে অর্থাৎ আমার গৃহে এত মণিমুক্তা রয়েছে, অর্থ সম্পদ রয়েছে, কিন্তু কোনো খাবার নেই, এটা কেন? কী ধরনের উপহাস করা হলো? তখন ইন্দ্র বললেন, তুমি অনেক দান করেছ, এটা অত্যন্ত শুভ, অবশ্যই পুণ্যময়, কিন্তু তোমার পিতৃপুরুষকে কখনো ভগবানের নৈবেদ্য তুমি দান করনি, পিতৃপুরুষের পিণ্ডদান করনি, যে কারণে তোমাকে স্বর্গে এত মণিমুক্তা দেওয়া হয়েছে, কিন্তু তোমাকে খাবারের বা ভালো ভোজনের ব্যবস্থা করা হয়নি। কর্ণ বললেন, আমার মা পঞ্চ পাণ্ডবদের মা, কিন্তু আমি অনেক পরে জানতে পেরেছি আমার আসল পিতামাতা কে, তখন পিণ্ডদান করা হয়নি। কথা হচ্ছে কিভাবে তাহলে আমি আবার তাদের পিণ্ডদান করতে পারি? তখন স্বয়ং স্বর্গরাজ সেই কর্ণকে পাঠিয়েছিলেন মর্তলোকে। তখন পিতৃপক্ষ চলছিল। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষকে বলা হয় পিতৃপক্ষ। তো তুমি পৃথিবীতে গিয়ে তোমার বাবা মায়ের উদ্দেশ্যে পিণ্ডদান করো এবং এর ফলশ্রুতিতে তোমার পুণ্য লাভ হবে, স্বর্গে তুমি উত্তম ভজন প্রাপ্তি করতে পারবে। তো তখন কর্ণ এই পৃথিবীতে এসে তার পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ডদান করেছিলেন। সেই জন্য এই পিতৃপক্ষের আলাদা গুরুত্ব রয়েছে। যারা পিতৃপুরুষের উদ্ধার বা মঙ্গল কামনা করে, পিতৃপুরুষের যে আশীর্বাদ বা মঙ্গল, এটা একটা অদৃশ্য শক্তির মতো, শুভ শক্তির মতো, জীবনে তার প্রভাব পড়ে, বিভিন্ন বিপদ থেকে রক্ষা করে এই পিতৃপুরুষের আশীর্বাদ। এই জন্য গুরুজনদের আশীর্বাদ জীবনে অতি অবশ্যই প্রয়োজন বা দরকার রয়েছে। কোথাও যাবার পূর্বে গুরুজনকে প্রণাম করা উচিত। গুরুজনের আশীর্বাদ নিয়ে যে কোনো শুভ কাজ করলে তার যে একটা দিব্য শক্তি, সেটা অবশ্যই প্রাপ্ত করা যায়। গুরুজনদের আশীর্বাদ নিয়ে যে কোনো কার্য শুরু করা হলেও তাতে যদি দৈবিক বাধাও থাকে, তাও কিন্তু কেটে যায়। এই জন্য বলা হয়েছে এই আশ্বিন মাসের পিতৃপক্ষের খুবই গুরুত্ব রয়েছে পিতৃপুরুষের উদ্ধারের জন্য। যদি কারোর পিতৃপুরুষ নরকে গমন করে, সেখান থেকেও তাদের উদ্ধারের উপায় রয়েছে। এই মাসে বলা হয়েছে ইন্দিরা একাদশী ব্রত পালন করতে পারেন। স্বয়ং নারদমুনি বলেছেন, একজন রাজা ছিল, তো সেই রাজা পিতা এমনইভাবে নরকে কষ্ট পাচ্ছিল।
যদিও তিনি অনেক ধর্ম অনুষ্ঠান করেছেন, তথাপিও কষ্ট পাচ্ছেন কোনো এক ভুলের কারণে। তো তখন নারদমুনি এসে তার সন্তানকে বলেছেন যে তোমার পিতা এইভাবে নরকে কষ্ট পাচ্ছে, তুমি ইন্দিরা একাদশী ব্রত পালন করো এবং এই ব্রত প্রভাবে তোমার পিতা উদ্ধার লাভ করবে। ঠিক তেমনই উদ্ধার পেয়েছিল সেই রাজার পিতা। সেই জন্যই বলা হয়েছে ইন্দিরা একাদশী ব্রত যারা পিতৃপুরুষের উদ্ধার কামনা করেন বা আপনারা যজ্ঞ করেন, অনেকে আছে যজ্ঞ করেন পিতৃপুরুষের মঙ্গলের জন্য, শ্রাদ্ধ করা হয়, পিণ্ড দান করা হয়, তো তাদেরকে বলবো আপনারা অবশ্যই শুধুমাত্র পিতৃপুরুষ নয়, নিজেদের মঙ্গলের জন্য ইন্দিরা একাদশী ব্রত পালন করুন। শুধুমাত্র যে পিতৃপুরুষের মঙ্গলার্থেই যে ব্যাপারটা কিন্তু সেই রকম নয়। এই আশ্বিন মাসে যে ইন্দিরা একাদশী ব্রত প্রথমেই মানে কৃষ্ণপক্ষের যে ব্রত তা হলো ইন্দিরা একাদশী ব্রত। আপনারা প্রত্যেকেই এই ব্রত পালন করবেন। এই ব্রত পালন করলে ভগবান বিষ্ণু অত্যন্তই প্রসন্ন হন। তার চেয়েও গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে, যারা দারিদ্রতা দূর করতে চান তাদের জন্য রয়েছে কোজাগরী লক্ষ্মী পূজা। যে পূজা করার মাধ্যমে যে দিনে অর্থাৎ স্বয়ং আশ্বিন মাসে পূর্ণিমা তিথিতে লক্ষ্মী পূজা করলে সেই গৃহে বা সংসারে লক্ষ্মী দেবী চিরস্থায়ী হয়। pouranik kahini তে জানা যায়, এক রাজা অত্যন্ত দরিদ্র এবং ভিখারি অবস্থায় তখন আশ্বিন মাসে রাজার স্ত্রী এই পূর্ণিমা তিথিতে লক্ষ্মী পুজো করার ফলে আবার তাদের গৃহে অলক্ষ্মী দূর হয়ে লক্ষ্মী দেবীর উদয় হয়েছে। লক্ষ্মী দেবী প্রসন্ন হয়ে আবার তাদের গৃহে ধনসম্পদ বৃদ্ধি করে দিয়েছেন। সেই জন্যই আশ্বিন মাসে লক্ষ্মী পুজো করা হয় বিশেষভাবে। তো সেই কোজাগরী লক্ষ্মী পূজা আগামী এই আশ্বিন মাসের পূর্ণিমার দিন। তাই এক কথায় বলি, এই মাসটি সকল কিছু মিলিয়ে খুবই গুরুত্বপূর্ণ বলা হয়েছে অন্যান্য মাসের থেকে। সেই জন্য আপনারা এই মাসে বিশেষ করে ভক্তি ভরে বলা হয়েছে ভগবান শ্রীকৃষ্ণ অথবা লক্ষ্মী নারায়ণের পুজো করা উচিত। যারা হর পার্বতীর পুজো করেন তারা বিশেষভাবে শিবের উপাসনা করতে পারেন এই মাসে। আর একটা বিষয় হচ্ছে যে এই আশ্বিন মাসে যেহেতু একটা পিতৃপক্ষ আর একটা হচ্ছে দেবীপক্ষ বা মাতৃপক্ষ বলা হয়েছে, এই মাসে যে কার্যগুলো ভুলেও করবেন না তার মধ্যে প্রথমত হচ্ছে পিতামাতাকে কখনো কষ্ট দেবেন না। মনে রাখবেন, গুরুজনকে কষ্ট দিয়ে জীবনে কেউ কখনো সুখী হতে পারেনি। শুধু গুরুজন নয়, কোনো ব্যক্তিকে কষ্ট দিয়ে কখনো সুখী হওয়া যায় না প্রকৃতই। তাই বিশেষ করে বলা হয়েছে এই আশ্বিন মাসে এটা পিতামাতার মাস, কখনো ভুলেও কোনো পিতামাতাকে কষ্ট দেওয়া উচিত নয়। এর ফলে জীবনে দুর্ভাগ্য নেমে আসে এবং সৌভাগ্যের রাস্তা বন্ধ হতে থাকে। তাই এই আশ্বিন মাসে বিশেষ করে দেবীপক্ষে মা দুর্গার পূজা করবেন একদিনের জন্য হলেও ব্রত রাখবেন, মায়ের উপাসনা করবেন, এতে বিশেষ করে দুর্গা মায়ের কৃপা লাভ হয়ে থাকে। চলুন আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিই। যে যে খাবারগুলো ভুলেও আশ্বিন মাসে খাওয়া উচিত নয়, এতে জীবনে চরম দুর্ভাগ্য আসে। তবে তার পূর্বে এই আশ্বিন মাসে যারা ভালো সন্তান অর্থাৎ সুসন্তান প্রাপ্ত করতে চান তাদের জন্য বিশেষ একটি দুর্গার ব্রত রয়েছে। মা দুর্গার একটি ব্রত রয়েছে আশ্বিন মাসে। এই দুর্গা ব্রতটি পালন করলে স্বয়ং মা দুর্গাই বলেছেন, যে ব্যক্তি এই দিনে ব্রত করবে সেই ব্যক্তি কার্তিক এবং গণেশের মতো এত সুন্দর সুস্থ সবল পুত্র সন্তান লাভ করবে। প্রত্যেককেই বলবো আর কিছুক্ষণ সময় ধৈর্য ধরে সেই ব্রত প্রসঙ্গে জেনে নিন, এতে একটুকুও হলেও মা দুর্গার কৃপায় সুসন্তান প্রাপ্ত করতে পারবেন। তাই আর কিছুক্ষণ সময় ধৈর্য ধরে সেই দুর্গা দেবী সন্তান প্রাপ্তির ব্রত কথা শ্রবণ করি। আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন মা দুর্গা কৈলাসে পাহাড়ি বসে এক মুঠো করে ধুলো তুলছেন আর কাপড়ে হাত মুছছেন। এমন সময় মহাদেব এসে জিজ্ঞাসা করলেন, কি হচ্ছে দেবী? ভগবতী বললেন, আমি কাপড়ে ধুলো মাখাচ্ছি। মানুষের ছেলে হয়, তারা ধুলো মেখে মায়ের কোলে ওঠে, তাতেই যে কাপড়ে ছাপা ধুলোর দাগ হয় সেটা পরতে আমি বড় ভালোবাসি। আমার কপালে তো আর পুত্র সন্তান হলো না, তুমি সকলকে পুত্র দান করো, আমায় কিন্তু একটিও পুত্র সন্তান দিলে না। মহাদেব হাসতে হাসতে বললেন, হ্যাঁ পার্বতী, তোমাকে যে জগতের সকলে জগৎ জননী বলে, এই পৃথিবীতে সকলেই তোমাকে মা বলে ডাকে, তাতেও কি তোমার পুত্রের স্বাদ মেটে না? আর তুমি তো প্রসব বেদনা সহ্য করতে পারো না। তখন দুর্গার কুমারী অবস্থায় যে কার্তিকের জন্ম হয়েছিল সেই ছেলের কথা মনে পড়ল। যদিও কার্তিক দুর্গার গর্ভে জন্মায়নি, তবুও তিনি শিবের সন্তান। তাই মা দুর্গা বললেন, আমায় সেই কার্তিককে এনে দাও, নইলে আমি এবার বাপের বাড়ি গিয়ে আর আসবো না। মহাদেব বললেন, বেশ তো, আমি তোমার কার্তিককে এনে দিচ্ছি। কার্তিক তখন চন্দ্রের স্ত্রী কীর্তিদার কাছে ছিলেন। মহাদেব সেইখানে গেলেন। জয়া বিজয়া দুর্গাকে বসালেন দুর্গাকে স্নান করানোর জন্য। দেবীর গায়ে তেল হলুদ মাখাতে বসলেন। যতগুলি গায়ের ময়লা পড়তে লাগলো, দুর্গা সেগুলি নিয়ে ধুলো মিশিয়ে একটি সুন্দর পুতুলের রূপ দিলেন। এমন সময় নারায়ণ সেখান দিয়ে যাচ্ছিলেন। যেতে যেতে ওই পুতুলটিকে দেখতে পেলেন। নারায়ণ মনে মনে ভাবলেন, এইবার আমার খুব সুবিধা হয়েছে, আমার চিরকালের আশা পূর্ণ হবে। ভগবতীর স্তন পান করতে আমার বড়ই সাধ, কিন্তু তার গর্ভে জন্মাবার তো কোনো উপায় নেই। এই পুতুলে আমি আবির্ভাব হব।
এই বলে তিনি ওই গড়া পুতুলে আবির্ভূত হলেন। দুর্গাকে মামা বলে কোলে গিয়ে স্তন পান করতে লাগলেন। ছেলেকে কোলে নিয়ে মা দুর্গার আহ্লাদের সীমা নেই। জয়া বিজয়াকে সঙ্গে করে স্নান করতে গেলেন। ছেলের গা মুছিয়ে পদ্মফুলের উপরে করে হাতে দিলেন। তারপর মা দুর্গা স্নান করে ছেলেকে কোলে করে বাড়ি গেলেন। বাড়িতে এসে দেখেন যে মহাদেব কার্তিককে সঙ্গে করে এসেছেন। তখন দেবী দুর্গা দুই পুত্রকে কোলে নিয়ে চুমু দিতে লাগলেন। মহাদেব জিজ্ঞাসা করলেন, ভগবতী, তুমি এই পুত্রকে কোথায় পেলে? মা দুর্গা বললেন, তা জানি না, মাটির পুতুল গড়েছিলাম, সেই পুতুল আমায় মামা বলে ডেকে উঠল। তখন মহাদেব খুশিতে সমস্ত দেবতাদেরকে নিমন্ত্রণ করে আনলেন যে দুর্গার পুত্র হয়েছে। পুত্র সন্তানকে দেখতে সব দেবতারা এলেন, সেই সঙ্গে শনি রাজও এলেন। পুত্র দেখে সকলে ধন্যি ধন্যি করলেন, কিন্তু আর থাকতে পারলেন না। তিনি দুর্গার ভাই, ছেলের মামা হন, কাজেই তিনি জোর করে যেমনই পুত্রের দিকে চেয়েছেন অমনই সেই পুত্র সন্তানের মুন্ডু উড়ে গেল, রক্তে সারা শরীর ভেসে গেল, কৈলাসে হাহাকার পড়ে গেল। মা দুর্গা মূর্ছা গেলেন। তারপর উঠে কাঁদতে লাগলেন। মহাদেবকে বললেন, আমার পুত্রকে বাঁচিয়ে দাও। দেবী দুর্গা রেগে গিয়ে শনিকে কাটতে উদ্যত হলো। তখন দেবতারা স্তব স্তুতি করে মা দুর্গাকে শান্ত করলেন এবং দেবতারা বলতে লাগলেন, মা, আপনি তো ওকে বর দিয়েছেন, আর আপনি ওকে ভুলে কাটতে যাচ্ছেন। দুর্গা তখন একটু কেঁদে কেঁদে বললেন, আচ্ছা বেশ, এখন আমার পুত্রকে তোমরা বাঁচিয়ে দাও। মহাদেব তখন নন্দীকে বললেন, দেখো নন্দী, যদি কেউ উত্তর দিকে মাথা রেখে শুয়ে থাকে তার মাথা কেটে নাও। নন্দী স্বর্গ মর্ত পাতাল ঘুরে দেখল যে একটা শ্বেত হস্তি উত্তর দিকে মাথা করে শুয়ে আছে। সেই হাতিটার মাথা কেটে নিয়ে নন্দী মহাদেবকে দিলেন। মহাদেব সেই কাটা মুন্ডু পুত্র সন্তানের কাঁধে জোড়া দিলেন। পুত্র উঠে মায়ের কোলে গিয়ে বসল। দুর্গা কাঁদতে লাগলো, আর আমার এমন পুত্র, তার হাতির মাথা হলো, লোকে কত ঠাট্টা করবে। তখন মহাদেবও যত দেবতা সকলে মিলে বললেন, দেবী, আপনার পুত্রকে নিয়ে কেউ নিন্দা করবে না। আপনার পুত্রের নাম আজ থেকে গণপতি। সিদ্ধিদাতা গণেশের নাম করে যাত্রা করলে কোনো বিপদ হবে না সেই যাত্রায়। আর সমস্ত দেবদেবীদের পূজার আগে গণেশ পূজা না হলে কোনো দেবতার পূজা সম্পূর্ণ হবে না। এই বলে সকল দেবতারা যার যার স্থানে চলে গেলেন। দুর্গা কার্তিক ও গণেশকে নিয়ে মর্তলোকে এলেন। মাতা মেনকাকে বললেন, দেবী, আমি ষষ্ঠীর দিন এই দুই পুত্রকে পেয়েছি। যে কোনো স্ত্রী লোক আমার এই ষষ্ঠীর কথা শুনে ষষ্ঠী ব্রত পালন করবে, সে আমার পুত্র লাভ করবে। মা বললেন, তাই হবে মা। সেই থেকে সকলে ষষ্ঠী দুর্গা ব্রত পালন করে। এই ছিল মূলত ষষ্ঠী দুর্গার ব্রত কথা।
এই দিনে বিশেষ করে যারা ভালো পুত্র সন্তান লাভ করতে চান সকলে মিলে এই মা ষষ্ঠী বা দুর্গা দেবী ষষ্ঠীর ব্রত পালন করতে পারেন। কিন্তু এই আশ্বিন মাসে যে খাবারগুলো আমাদের ভুলেও খাওয়া উচিত নয় সেই বিষয়ে এখন জেনে নিচ্ছি। মনে রাখবেন, আশ্বিন মাসে চাতুর্মাস ব্রত রয়েছে। এই চাতুর্মাস্য ব্রতে বলা হয়েছে আশ্বিন মাসে দুগ্ধ বর্জন করার কথা। আশ্বিন মাসে দুগ্ধ খাওয়া উচিত নয়। এতে আয়ুর্বেদিকভাবে বলা হয়েছে পেটের বিভিন্ন রোগের সমস্যা হয়। আশ্বিন মাসে দুগ্ধ বর্জন করা উচিত, নচেত পাপ হয়ে থাকে। সেই জন্য আমাদের আশ্বিন মাসে ভুলেও দুগ্ধ খাবার খাওয়া উচিত নয়। দ্বিতীয়ত হচ্ছে, যদিও আশ্বিন মাসে দধি বর্জন করার কথা বলা হয়নি, তবে আয়ুর্বেদিকভাবে আশ্বিন মাসে দধি খেলে ঠান্ডা কফজনিত এই সমস্ত রোগ বৃদ্ধি পায়। সেই জন্য বলা হয়েছে আশ্বিন মাসে দধি বর্জন করা উচিত। এবং তেতো জাতীয় খাবার, তেতো জাতীয় সকল প্রকার খাবার এই আশ্বিন মাসে বর্জন অবশ্যই করবেন। এই মাসটি হচ্ছে ভগবতী দুর্গার মাস। এই মাসে দুর্গা এবং লক্ষ্মী দেবীর উপাসনা করা হয়। মিষ্টির মাস। এই মাসে দুর্গা দেবীর পুজোতে মিষ্টি অর্পণ করা অত্যন্ত শুভ এবং তা বিতরণ করা আরও অত্যন্ত শুভ। মা লক্ষ্মীরও অতি প্রিয় মিষ্টির ভোগ। বিশেষ করে যারা কৃষ্ণ ভক্ত প্রত্যেককেই বলবো এই আশ্বিন মাসে আপনারা মিষ্টি জাতীয় ভোগ অবশ্যই ভগবান কৃষ্ণকে অর্পণ করবেন, এতে ভগবান খুবই প্রসন্ন হয়। তো এই মাসে তেতো জাতীয় খাবারকে নিষিদ্ধ করা হয়েছে। এবং সবশেষে হচ্ছে নবপত্রিকা, যাকে আমরা কলা বউ বলি। সংক্ষেপে সেই নবপত্রিকা হচ্ছে মা দুর্গার একটি রূপ এবং ৯টি বৃক্ষের সমন্বয়ে একটি নবপত্রিকা বা কলা বউ তৈরি হয়। সেই নবপত্রিকার একটি বৃক্ষ হচ্ছে কলা গাছ। সেই কলা গাছের যে থোর, এই থোর অনেকেই সবজি হিসাবে রান্না করে খেয়ে থাকে। কলার থোর খাওয়া উচিত নয়, কোনো কলা গাছকে কাটা উচিত নয়। তো বিশেষ করে বলা হয়েছে কলার যে থোর খাওয়া এই আশ্বিন মাসে সব থেকে অশুভ বলা হয়েছে। আর বিশেষ করে যারা এই চাতুর্মাস মানতে পারেন বা আশ্বিন মাস পালন করতে পারেন নিরামিষ খাবার আহার করে, সেটা খুবই ভালো। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি শ্রবণ করে যদি আপনি বিন্দু পরিমাণ সমৃদ্ধ হয়ে থাকেন বা নতুন কিছু জানতে পেরেছেন, তবে লাইক, কমেন্ট এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অন করে দেবেন।